কাজ করতে গেলে একাকেই শুরু করতে হয়। প্রথম প্রথম আপনি কাউকে পাবেন না। আপনি যখন সফল হয়ে যাবেন তখন দেখবেন অনেক লোক এসেছে আপনার কাছে উপদেশ নেওয়ার জন্য, আপনি কি করে এই জায়গায় এলেন, কি করে আপনি সফলতা অর্জন করলেন। কিন্তু শুরুটা আপনাকেই করতে হবে। অনেক লোক থাকবে যারা আপনাকে আজে বাজে কমেন্ট করবে, অনেক লোক থাকবে যারা আপনাকে পেছন ধরে টানবে, আবার কিছুজন থাকবে যারা আপনাকে উৎসাহ দেবে, কিন্তু দূর থেকে। তারা সাহায্য করবে না পাশে এসে, দূর থেকে তারা বলবে হ্যাঁ তুই করে যা, করে যা। এইরকম কিছু মানুষ পাবেন। তাই আমার একটা রিকোয়েস্ট থাকলো, আপনি যে কাজ শুরু করবেন ভাবছেন পরে, পরে নয়, আজই এক্ষুনি শুরু করুন। এর জন্য দরকার উদ্যম, দরকার জেদ, দরকার লড়াকু মন। আপনার মধ্যে যদি একটা জেদ থাকে তাহলে দেখবেন আপনি একাই সম্ভব করতে পারবেন ওই কাজটা। কারোর অপেক্ষায় থাকবেন না যে অন্য কেউ আসুক তারপর শুরু করব, দরকার নেই। কাল বলে কিছু হয় না, আজই শুরু করুন। এবং আপনার ডিকশনারিতে নাবাচক শব্দগুলো বাদ দিন। আমি একা পারবো না, আমার একার দ্বারা সম্ভব নয়, এগুলো বাদ দিন। আপনি একাই পারবেন, আপনার দ্বারা সম্ভব হবে, একার দ্বারাই সম্ভব হবে। এমন অনেক কাজ রয়েছে দেখবেন একাই করেছে অনেক মানুষ, একাই সে সম্ভব করতে পেরেছে। কি করে পারলো? যেটা অসাধ্য মনে হচ্ছে, যেটা আমাদের কাছে খুব কঠিন কাজ মনে হচ্ছে, তো ওই মানুষটা পারলো কি করে? সেও মানুষ, আপনিও মানুষ, আমরা সবাই মানুষ। তো একজন পাচ্ছে, আরেকজন কেন পাচ্ছে না? কেন বলুন তো? তার মধ্যে জেদ নেই, তার মধ্যে উদ্যম নেই, তার মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে মনে হয় আমার একার দ্বারা সম্ভব নয়, মনে হয় আমি একা কাজটা করতে পারবো না। আরে ভাই, আপনি একাই কাজ করতে পারবেন, আপনি একাই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, দরকার নেই কাউকে। আপনি জনে জনে প্রত্যেকের কাছে যাচ্ছেন আর প্রত্যেকে আপনাকে তাড়িয়ে দিচ্ছে, প্রত্যেকে বলছে যে না আমি পারবো না, তুই চলে যা। আরও আপনি অপেক্ষা করে আছেন, একাই এগিয়ে চলুন, দেখবেন একদিন আপনি অবশ্যই সফল হতে পারবেন। আর যখন সফল হবেন তখন যে আনন্দ আপনার মনে আসবে, মানে সেটা সত্যি ভাষায় প্রকাশ করার নয়। কারণ যারা সফল হয়েছে তারাই জানে সফল হওয়ার পরের যে আনন্দটা কি, তার পরের যে খুশিটা কি। অনেক লোক আপনাকে অবহেলা করবে, অনেক লোক আপনাকে টোন টিটকারি করবে, অনেক লোক আপনাকে উল্টাপাল্টা কমেন্ট করবে, আপনার শুনতে খারাপ লাগবে, আমি জানি। কারণ আমারও একটা সময় এইরকম সিচুয়েশন ছিল। আমি যখন কোনো কাজে সফল হতে পারিনি, যখন আমি চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি এবং বারবার ব্যর্থ হচ্ছি, এর তার কাছে জানতে গেছি যে এটা কেমন করে সম্ভব হবে একটু বলো না, কেউ আমাকে উপদেশ মানে বলেনি, কেউ আমাকে সাহায্য করেনি, আমি একাই এসেছি এবং আমি একাই সফল হতে পেরেছি। এবং আমি নিজে সফল হয়ে আরও 10 জনকে আমি সেই পথটাও বলতে পারি। আমার ভীষণ ভালো লাগে, এটা আমার ভালো লাগা থেকে করি, এটা আমার কোনো গর্ব নয়, এটা আমার কোনো অহংকার নয়, বা আমি কোনো কিছু মানে পাওয়ার জন্যও করি না, এটা আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগা থেকে। এবং আমি যে একাই এই কাজটা সম্ভব করতে পেরেছি, এটা আমার কাছে একটা আলাদা অনুভূতি, আলাদা ফিলিংস। আর সেই ফিলিংস থেকেই বলছি, আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। কারোর জন্য কোনো কাজ আটকে যায় না, আপনি একাই পারবেন। নিজের আত্মবিশ্বাস বাড়ান এবং ঈশ্বরের উপর ভরসা করুন, বিশ্বাস করুন, ব্যাস, তাহলে আপনি অবশ্যই পারবেন।